সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং এই পরীক্ষার প্রশ্নের ধারা ও মান বন্টন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রথমে দেখো সিলেবাসটি। প্রথমে এখানে বলেছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান, এই অধ্যায়টি থাকবে। সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, অর্থাৎ ব্যবহারিক যেটা থাকবে যে কোনো ঋতুর ছবি নকশা। আর এটা হচ্ছে তত্ত্বীয় মানে হচ্ছে তোমাদের লিখিত, এটা আগে বুঝে নাও। তত্ত্বীয় মানে হচ্ছে লিখিত, লিখিত যে পরীক্ষাটা এটাকে বলে সামষ্টিক, অর্থাৎ 70 মার্কের যে পরীক্ষাটা, এখানে মূলত 100 মার্কেরই পরীক্ষা হবে। সেই পরীক্ষা 100 মার্কের পরীক্ষাটাকে 70-এ কনভার্ট করে নেবে। এরপরে ব্যবহারিক যেটা, সেটা হচ্ছে শিক্ষণকালীন যেটা 30 মার্কের। পৃথিবী অবাক তাকিয়ে রয়, তত্ত্বীয় যেটা লিখিত, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, এই বিষয়ে তোমাদের প্রশ্নগুলো থাকবে। ব্যবহারিক মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি, অভিনয়। শিক্ষণকালীন পরীক্ষায় 30% নাম্বার থাকবে। আর সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় সামষ্টিক পরীক্ষায় থাকবে হলো 70%। এবার আমরা একটু শিক্ষণকালীন মূল্যায়নের যে মানবন্টন যেটা, সেটা আমরা দেখি। শ্রেণীর কাজ, এটা হচ্ছে একক ও দলগত কাজ, 10 মার্ক থাকবে এখানে। বইয়ের কাজ যেটা, বইয়ের নির্ধারিত স্থানে লেখা, ছক, ছবি এগুলো পূরণ করা, সেক্ষেত্রে 10 মার্ক থাকবে। আর হলো বাড়ির কাজ, শিক্ষক নির্দেশিকা অনুসারে, এক্ষেত্রে তোমাদের 10 মার্ক থাকবে। মোট 30 মার্কের পরীক্ষা হবে এখানে। আর সামষ্টিক মূল্যায়ন যেটা, এটা হচ্ছে 100 মার্কের লিখিত পরীক্ষা। যেমন এখানে বলেছে যে কি বলছে এখানে, চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, এক্ষেত্রে তোমাদের 20 মার্কের হবে এটা, যে কোনো একটা থাকবে 20 মার্কের। বন্ধু খাতা, এক্ষেত্রে তোমাদের 15 মার্ক থাকবে। তথ্য অংশে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 15টি থাকবে, 15 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 4টি থাকবে, 5 মার্ক করে 20 মার্ক এখানে। ছবি দেখে লেখা একটি থাকবে 10 মার্ক এখানে। রচনামূলক প্রশ্নের উত্তর এক্ষেত্রে তোমাদের 2টা থাকবে, 2টায় 10 মার্ক করে টোটাল 20 মার্ক। মোট হবে হলো 100 মার্কের পরীক্ষা। এই 100 মার্ককে তোমাদের 70-এ কনভার্ট করবে। 70-এর সাথে ওই যে তোমার শিক্ষণকালীন মূল্যায়নের যে 30 মার্ক ছিল সেটা যোগ করে দিবে, যোগ করে দিয়ে তারপরে তোমাদের এই 100 মার্কটা হিসাব করবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের এই বিষয়ের যে বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই ভিডিওতে আমি এই প্রশ্নের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই সাথেই থাকবে এবং কোনো ভিডিও মিস করবে না, কারণ হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষাটি কিন্তু অন্যান্য পরীক্ষার তুলনায় একটু অন্যরকম ভাবে হতে চলেছে। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।